Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, সবাইকে অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এখন তাড়াহুড়ো লেগে গেছে, বাবাকে কখন থেকে বলছি স্নানে যা, দেখো স্নান করে এলো, বলে যাচ্ছি স্নান হয়ে গেছে বাবানের, তো এখন খাইয়ে দেবো। চলো কি রান্না হলো সেটা শেয়ার করে, আমি রেডি হই নাই, লেট হয়ে যাচ্ছে। এখানে লাল শাক দেখো কতটুকু হয়ে গেল লাল শাকটা, লাল শাকটা হয়ে গেছে। এখানে একটু করলা ভাজি আছে, একটু বাবানের জন্য আলু ভাজা করেছি, নিচে একটু আলু ভাজি আছে, কোথায় গেল আলু ভাজিগুলো? বাবান করলা ভাজি খাবে না, সেই কারণে ওর জন্য একটু আলু ভাজি করেছি, আলু ভাজা আর করলা ভাজা, এই হলো রান্না। তো চলো ভাতটা বেড়ে, ডালটা হয়ে গেছে, গ্যাসটা ফটাফট বন্ধ করে দেই। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে, এখন আর সময় নেই, পরে কথা হবে। তো চলে এলাম লাঞ্চে, এসে ঘরটা একটু পরিষ্কার করে নিলাম, এখন ঘরটাকে মুছে নেব, মুছে স্নান করে পুজোটা দিয়ে নিই। আজকের কাছাকাছির দিকে যাব না, লেট হয়ে গেছে আর আকাশটাও খারাপ। তো ঘরটা মুছে স্নান করে পুজোটা দিয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। গলা দিয়ে মনে হয় যে আওয়াজই বেরোচ্ছে না, খিদেও পেয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, পরে তোমাদের সাথে আর কথা বলারই সময় পাইনি গো। ঘরটা মুছে স্নান করে ঠাকুর বাসন টাসন ধুয়ে পুজো দিতে এত দেরি হয়ে গেছে। তারপর স্নান করেছি, খালি চুলটা পেঁচিয়ে রেখেছি, মাথাটা হতে চিরুনি করিনি। তো এখন ডিউটি থেকে এসে হাত মুখটা ধুয়ে আজকে আসতে অনেকটা লেট হয়ে গেছে, 6:30টার পরে এলাম। এসে সন্ধে দিয়ে অনেকগুলো বাসন ছিল, সেগুলোকে মাজলাম। আজকে অফিস থেকে ভেবে আসছি যে ঘরে অনেক কাজ আছে। জামা কাপড়গুলো সব ধুয়ে রেখেছি, আজকে আবার একটু মেলে দিয়েছিলাম, সেগুলো এখন গোছাইনি। সন্ধ্যা দিয়ে বাসনগুলো মেজে চায়ের জল বসিয়েলাম। তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার থেকে এলেই তো চায় চায় করবে। তো ভাবলাম জামা কাপড়গুলো গুছাতে গুছাতে চায়ের জলটা ফুটতে থাক। গ্রোসারি নিয়ে এসে সেগুলোকে ঠিকঠাক করা হয়নি, চালের বস্তা ঢালা হয়নি, কত কাজ আছে। আবার বাজার নিয়ে এলে রান্না করতে হবে। আজকে আমার একটু রেস্ট করার সময় হবে না। তো চায়ের জলটা বসিয়ে রেখেলাম, তো জামা কাপড়গুলো এখন দেখি চেষ্টা করি গোছানোর। শরীর মনে হচ্ছে একটু শুয়ে থাকি এখন, কিন্তু সময় নেই, যে বলতে বলতেই চলে এসছে আমার চায় চায় চায়। তো চলো আগে তাহলে চাটাই করে নিই, বাজার থেকে চলে এলো, চাটা করে নিই, পরে কথা হচ্ছে। মাথাটা চিরুনি করে জ্বর লেগে আছে মনে হয় চুলটার মধ্যে, খালি চুলটা খুলে সিঁদুরটা পরে ক্লিপটা পেঁচিয়ে বেরিয়ে গেছে তাড়াতাড়ি করে, তবু লেট হয়ে গেছে। তো চলো রাখি, পরে চাটা বানিয়ে নিয়ে আসি। চা হয়ে গেছে, চা নিয়ে বসে পড়লাম। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর আবার কাজে লেগে যেতে হবে। বাবান তো পড়তে গেছে, তোমাদের দাদাভাই আমি খাচ্ছি। তো চলো খেয়ে নিই, পরে কথা হবে এবার।
আমার চা খাওয়া শুরু হতে হতে শেষ হয়ে যায়, এত ফাস্ট ফাস্ট চা খায়। তো চলো রাখছি। তো মোটামুটি সব কাজ হয়ে গেল, রান্না একটু বাকি আছে। কি রান্না হচ্ছে? আধা হয়ে গেছে, আর আধা বাকি আছে। রান্না হলো পটল ভাজি, মূলোর ডাঁটা, বেগুন, আলু, টমেটো দিয়ে একটা সর্ষে বাটা। ভাতটাও হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। এখন শুধু মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হলে রান্না কমপ্লিট। কড়া তেল দিয়ে দিয়েছি। আজকে মাছের ঝোল করব না, ডাল, চচ্চড়ি, পটল ভাজা, মাছ ভাজি এই দিয়ে খাওয়া হবে। তো চলো মাছগুলো এখন ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গেল, তো চলো এবার গরম গরম ভাত মাছ ভাজি খেয়ে নেই। তো বাবান খেতে চাইছে, হ্যাঁ হয়ে গেছে, এটা হতে থাক। ভাতটা বেড়ে নেই, মাছ ভাজা কমপ্লিট। ভাত চলো খাবার খেতে দিয়ে দিই। খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে পরে কথা হচ্ছে আবার, বাবান খেতে চাইছে। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হতো হয়ে গেছে অনেক আগে। খাওয়া দাওয়া করে একটু এলবি করতে বসেছিলাম, বাট আজকে এলবি করতে বসে শরীরটা এত খারাপ লাগছিল। যাই হোক, অনেক কষ্টে একটু করলাম এলবিটা। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। আর পারছি না, প্রচণ্ড মাথা ব্যথা করছে, প্রচণ্ড ঠান্ডাও লাগছে, হঠাৎই মনে হচ্ছে শরীরটা খুব খারাপ লাগছে। আমি তো এইরকমই, এই ভালো এই খারাপ। তো চলো, বাবানও ঘুমিয়ে পড়েছে, তোমার দাদাভাই শুয়ে পড়েছে, আমিও ঘুমোতে চাই, নাহলে আমি কালকে সকালে উঠতে পারবো না। সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। Tata, bye bye. সবাই ভিডিওগুলো দেখো, পারলে একটু শেয়ার, কমেন্ট, লাইক করো। টাটা।